বলো তো? হ্যাঁ, এটা কত টাকা?
একশো টাকা।
একশো টাকা না গো? খুলে ঢুকি নাও, এই চেনটা খুলে ঢুকি নাও টাকাটা এর ভিতরে। ভাই এদিকে শোনো, এই গাড়ি আসছে, একটু সাইডে সাইডে দাঁড়াও। বাবু কোথায় গিয়েছিলে তুমি?
হুম কুন্তল হতে
কুণ্ডল ধরতে? ব্যাগে কি
আটা চাল।
আটা চাল আছে? ঠিক আছে, ওই ছামায় চলো, তোমার সঙ্গে কথা বলবো। ছামায় চলো, তোমার সঙ্গে একটু কথা বলবো। ব্যাগ খুব ভারী।
হ্যাঁ,
হ্যাঁ বাবু, তোমার বাড়িতে কে কে আছে?
বাবা ফের মা, ফের আমি আছি, ফের দাদু ঠাকুমা মরে গেছে।
দাদু ঠাকুমা মরে গেছে। তুমি পড়াশোনা করো?
হ্যাঁ,
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
তুই
টুয়ে পড়ো। তোমার নাম কি?
বিয়ের পণ্ডিত।
তুমি একা করে রেশন ধরে নিয়ে আসছো, তোমার মা তোমার সঙ্গে আসেনি?
না, মা আমার কাছে দিয়ে হাতে চলে গেছে।
হাটে চলে গেছে। আর তোমার বাবা?
আর বাবা বাইরে আছে।
তোমার বাবা টাকা টাকা পাঠায়?
এক সময় পাতায় না, এক সময় পাতায়।
ও, তা তোমার মা তোমার সঙ্গে এসছিল তাই তো?
হ্যাঁ,
তোমার রেশন ধরে দিয়ে হাটে চলে গেছে। তা তুমি তোমার গাড়ি ভাড়া দেয়নি? গাড়ি করে তো চলে আসতে পারতে।
গাড়ি ভাড়া আমার কাছে নেই।
গাড়ি ভাড়া নেই?
হ্যাঁ, মা হাতে থেকে হেঁটে হেঁটে আসে।
তোমার মাও হাটে থেকে হেঁটে হেঁটে আসে। তা তোমার মা তো হাটে যাচ্ছে, টাকা ছিল তো গাড়ি ভাড়া দিতে পারতো তো।
আর মা লাস্টে যায়, সেই পচে পচে তাই পায়, তাই নিয়ে আসে।
হ্যাঁ, তোমার মা লাস্টে গিয়ে পচা যা আনাজ পায় সেগুলো নিয়ে আসে। এ বাবা, তোমার বাবা প্রত্যেক মাসে টাকা পাঠায় না, মাঝে মাঝে পাঠায়। তোমাদের সংসার চলে কি করে?
মা সেই টুকটাক কাজ করে।
ও, খালি পায়ে রাস্তা তো গরম হয়ে গেছে, হেঁটে হেঁটে যাচ্ছ। এখান থেকে খানিকটা তোমাদের বাড়ি? ও, তা এটা কত ভারী আছে দেখি, কত ভারী আছে দেখি। ও, মোটামুটি অনেক ভারী আছে তো। তুমি এইটুকু ছেলে কত দূর আন আনছো? কত দূর থেকে?
কালীমাঠ থেকে কাছ থেকে।
কালীর মোড়ের থেকে? এক মিনিট দাঁড়াও। আর তুমি কোন ক্লাসে পড়ো বললে?
তুই
টুয়ে পড়ো? ভালো পড়াশোনা করো তো? তার মার সঙ্গে কন্ডল ধরতে গেলে আজ তো স্কুল বসছে।
আমি আজ যাইনি, আমার মা কোন্দল নিয়ে গেছেন।
কন্ট্রোল ধরতে নিয়ে গেছিলো, তোমার কাছে পাঠিয়ে দিয়ে উনি হাটে চলে গেছে, তাই তো? তা তুমি এই তোমার তোমার জুতো তোমার জুতো ফুতো কিনে দেয়নি? এই স্যুটটাও তো খারাপ হয়ে গেছে তো। হ্যাঁ, জুতো কিনে দেয়নি?
না
তোমার আর কোনো ভাই বোন আছে?
না,
নেই, তাই তো? তুমি একা, তাই তো? ও আচ্ছা, এক মিনিট দাঁড়াও। এটা ক টাকা বলো তো? হ্যাঁ হ্যাঁ, একশো টাকা?
একশো টাকা, একশো টাকা,
এ বাবা, তুমি ঠিক বলেছো। এটা কত টাকা?
একশো টাকা,
একশো টাকা না গো, এটা একশো টাকা না, এটা ক টাকা বলো তো?
দুশো,
না, এটা দুশো টাকাও না, এটা ক টাকা বলো তো? হ্যাঁ, এটা ক টাকা বলো তো?
তিনশো পাচ্ছি না আমি।
চিনতে পারছো না? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। এটা ক টাকা বলো তো?
হুম,
হ্যাঁ, এটা ক টাকা বলো? এটা দুশো টাকা, ঠিক আছে? তুমি স্কুলে যাও, টাকা চিনতে পারছো না?
ওটা তো টাকা চিনতে পারি না।
টাকা চিনতে পারো না? তোমার বাড়িটা কোনটা আমি তোমাকে ছেড়ে দেবো, ঠিক আছে? আমাকে দেখিয়ে দেবে। আমি তোমার মার সঙ্গে একবার দেখা করে তোমাকে টাকা দিয়ে যাবো, ঠিক আছে? নাহলে তোমাকে, তুমি এখন টাকা চেনো না, যদি তুমি কোথাও হারিয়ে দাও। তা ঠিক আছে, এই দুশো টাকা তুমি রেখে দাও, ঠিক আছে? আমি তোমার মার সঙ্গে দেখা করে একদিন আরও টাকা দিয়ে যাবো, ঠিক আছে? হুম, রেখে দাও, ব্যাগে ব্যাগে ঢুকিয়ে নাও, ওর মধ্যে ঢুকিয়ে নাও, এর মধ্যে, এই নীল মতো খামের মধ্যে ঢুকিয়ে নাও। চেনটা খুলে ওইখানে ঢুকিয়ে নাও, চেনটা খুলে ঢুকিয়ে নাও, এই চেনটা খুলে ঢুকিয়ে নাও টাকাটা এর ভিতরে, হ্যাঁ, এর ভিতরে টাকাটা ঢুকিয়ে নাও, কেমন? হ্যাঁ, ভালোভাবে ঢুকিয়ে নাও। চলো, আমি তোমাকে বাড়িতে ছেড়ে দেবো, ঠিক আছে? ঠিক আছে, চলো চলো বাইকের কাছে চলো। হ্যাঁ, বসেছো? বাইকটা ঘুরিয়ে নিই। হ্যাঁ, এটা তোমাদের বাড়ি? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, লাবো লেবেছো? এই এখানে আসো, এখানে আসো, আমার সামনে আসো। বলছি এটা তোমাদের বাড়ি? হ্যাঁ, তাহলে আমি একদিন এসে দেখা করে যাবো, হ্যাঁ, তোমার মার সঙ্গে। তুমি ভালো করে পড়াশোনা করবে কিন্তু, হ্যাঁ, ভালো করে পড়াশোনা করবে, ঠিক আছে? আর তোমার মা আসলে বলবে একটা দাদা দুশো টাকা আমাকে দিয়ে গেছে, ঠিক আছে? আর মাকে বলবে ওই দুশো টাকা তোমাকে জুতো কিনে দিতে, কেমন? হুম, ঠিক আছে, যাও তাহলে, ঠিক আছে, যাও। হ্যাঁ।